আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমরা যারা ছোট অ্যাকুরিয়ামের মধ্যে মাছ পালতে চাচ্ছি অথবা আমাদের বাসায় বড় অ্যাকুরিয়াম রাখার জায়গা নেই অথবা ছোট অ্যাকুরিয়াম কিনেই ফেলেছি, এখন কিভাবে আমরা মাছ পালতে পারি এই ছোট অ্যাকুরিয়ামের মধ্যে, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে এই ছোট গোল জারগুলোর মধ্যে অথবা ছোট জায়গার মধ্যে মাছ পালতে হয় এবং কি কি মাছ পালতে পারবেন খুব সহজেই। বেশি সময় নষ্ট করব না, চলেন ভিডিওটা স্টার্ট করি। যারা নতুন অ্যাকুরিয়াম কিনতে যাচ্ছেন অথবা ভাবতেছেন যে নতুন অ্যাকুরিয়ামের মধ্যে মাছ পালন করা শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। ছোট অ্যাকুরিয়ামে মাছ পালন করা অনেক বেশি ডিফিকাল্ট কম্পারিজন টু বড় ট্যাঙ্ক। বড় ট্যাঙ্কের মধ্যে মাছ পালা খুবই ইজি। অনেকে মনে করে যে বড় ট্যাঙ্কের মধ্যে মাছ পালা হয়তো বা অনেক কঠিন, কিভাবে মেনটেন্যান্স করব, এত কিছু অনেক ঝামেলা, কিন্তু না, বিষয়টা একদম উল্টো। ছোট অ্যাকুরিয়ামের মধ্যে আপনি মাছ পালবেন, মাছ দুই দিন পরে মারা যাবে এন্ড পানি চেঞ্জ করতে হবে। ছোট অ্যাকুরিয়ামের মধ্যে আপনি ফিল্টার ইউজ করতে পারবেন না, মানে একদম হেজা গেজা হয়ে যাবে বিষয়টা। এন্ড বড় ট্যাঙ্কের মধ্যে আপনি জাস্ট ফিশ ছাড়বেন, সবকিছুই অ্যাভেলেবেল এন্ড মেইনটেনেন্স করা অনেক বেশি ইজি। যারা ভাবতেছেন অ্যাকুরিয়াম কিনবেন, আশা করি এই বিষয়টা সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবে। ছোট অ্যাকুরিয়ামের মধ্যে কিভাবে আমরা মাছ পালন করব? ফার্স্ট অফ অল আপনাকে একটা প্রপার সেট আপ করতে হবে। অনেকে ছোট অ্যাকুরিয়ামের মধ্যে অনেক বেশি ডেকোরেশন করে ফেলে, এই জন্য আমাদের মাছগুলো মারা যায় এন্ড প্রপার অক্সিজেন সিস্টেম থাকে না, এই কারণে ফিশগুলো মারা যায়। সো ফার্স্ট অফ অল আপনাকে মেক শিওর করতে হবে আপনার ছোট্ট অ্যাকুরিয়ামের মধ্যে যাতে এত পরিমাণে ডেকোরেশন অথবা জিনিসপত্র গাছপালা দিয়ে ভরাই ফেলবেন না, এতে করে ফিশ সাঁতার কাটার জায়গায় পায় না। এমনি আপনার অ্যাকুরিয়াম ছোট, এর উপরে যদি আপনি আরো অনেক বেশি ডেকোরেশন করেন তাহলে আপনার ফিশগুলো মারা যাবে সাঁতার কাটতে না পেরে এন্ড অনেক বেশি হেজি ভিজি হয়ে যাবে এন্ড আপনার ফিশ ভেরি সুন মারা যাবে। ট্যাঙ্কের মধ্যে অক্সিজেন না থাকলে কিন্তু ফিশ মারা যাবে। ছোট ট্যাঙ্কের মধ্যে অক্সিজেন অথবা ফিল্টার দেওয়া সম্ভব হয় না, এই কারণে অবশ্যই উপরের যে অংশটা আছে সেটা আমাদের ফাঁকা রাখতে হবে, অথবা যদি কোনো একটা অক্সিজেন অথবা ফিল্টার প্রোভাইড করা যায় সেক্ষেত্রে অনেক বেশি ভালো হয়। এক্ষেত্রে আপনি শপকিপারের সাথে কথা বলে নেবেন যে এই ছোট্ট ট্যাঙ্কের মধ্যে কোনো ফিল্টার অথবা অক্সিজেন পাম্প দেওয়ার মতো ব্যবস্থা আছে কিনা, যদি থাকে সেটা আপনি নিয়ে নেবেন। এরপরে কথা বলবো এই ছোট্ট অ্যাকুরিয়ামের মধ্যে কি কি মাছ আপনি পালতে পারেন। প্রথমেই আমি কথা বলবো ইম্বার টেট্রা, যেটা আমার প্লান্টের ট্যাঙ্কের মধ্যে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খুবই পিসফুল একটা ফিশ, খুবই সুন্দর একটা মাছ। আমি আমার ট্যাঙ্কের মধ্যে অনেকদিন যাবত রাখতেছি, খুবই খুবই সুন্দর একটা মাছ। ছোট্ট ট্যাঙ্কের জন্য I think best একটা মাছ। সো এইটা চিন্টু মিন্টু অ্যাকুরিয়ামের জন্য চিন্টু মিন্টু একটা ফিশ এন্ড খুবই সুন্দর একটা মাছ, আপনি খুবই ইজিলি রাখতে পারবেন। আর এই ফিশের জন্য আমি টেম্পারেচার আপনাদেরকে মেনটেন করতে বলবো না, এই ফিশের জন্য আমি আপনাদেরকে টেম্পারেচার মেনটেন করতে বলবো ছাব্বিশ থেকে আঠাইশের মধ্যে। কিন্তু ছোট্ট অ্যাকুরিয়ামের মধ্যে ছোট্ট ছোট্ট হিটার পাওয়া যায়, টেম্পারেচারটা আপনি মেনটেন করবেন শীতকালে, অর্থাৎ শীতকাল হলে আমাদের ফিশগুলা কিন্তু মারা যায়। এই কারণে আমাদের অবশ্যই অ্যাকুরিয়ামের মধ্যে একটা হিটার অ্যাড করতে হবে পানিটাকে গরম রাখার জন্য। সো এই হিটারের টেম্পারেচার আপনি মেনটেন করবেন ছাব্বিশ থেকে আঠাইশ ডিগ্রি সেলসিয়াস। এইটা শুধুমাত্র শীতকালের জন্য, গরমকালে কেউ হিটার লাগাতে যাবেন না অ্যাকুরিয়ামের মধ্যে। দুই নম্বরে কথা বলবো গুরামি, অর্থাৎ খলিশা মাছ। এইটা আমাদের লোকাল একটা ফিশ, বাংলাদেশি মাছ বলতে গেলে। ছোটবেলায় এই মাছটা নিয়ে আমরা অনেক খেলাধুলো করেছি, বোতলের মধ্যে জিয়ে রেখেছিলাম। সো অনেক সুন্দর একটা মাছ, দেখতেও মাশাআল্লাহ খুবই পিসফুল একটা ফিশ। সব ফিশের সাথে আপনি রাখতে পারবেন, প্লান্টের ট্যাঙ্কের মধ্যে রাখতে পারবেন, অ্যান্ড ছোট ছোট বল অথবা গোল জারগুলোর মধ্যেও আপনি রাখতে পারবেন। তবে প্রপার সেট আপ আপনাকে রাখতে হবে আমি যেভাবে বলেছি। অ্যান্ড ইনশাআল্লাহ যদি এইভাবে রাখেন তাহলে আপনার এই মাছটা অনেকদিন যাবত বাঁচতে পারবে। তিন নাম্বার কথা বলবো জেব্রা ডানিওস। জেব্রা ডানিওস খুবই পিসফুল একটা মাছ, খুবই সুন্দর একটা মাছ, খুবই কালারফুল একটা মাছ। আমার ট্যাঙ্কের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। যদিও এটা একটা বড় অ্যাকুরিয়াম, ছোট অ্যাকুরিয়ামের মধ্যে ওইভাবে হয়তো বা ঘোরাঘুরি করা পসিবল হয় না ফিশদের, তারপরও মোটামুটি অনেক বেশি প্লেফুল থাকে এই মাছগুলা। অ্যাকুরিয়ামের এদিক থেকে ওদিক সবসময় মুভ করে থাকে। তবে একটা সমস্যা, এই মাছগুলা খিদা লাগলে কিন্তু লাফ দিয়ে পড়তে পারে অ্যাকুরিয়াম থেকে। এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। অ্যান্ড এই ফিশটার জন্য টেম্পারেচার মোটামুটি আপনাকে বিশ থেকে আপনি ছাব্বিশ পর্যন্ত মেনটেন করতে পারেন অথবা আঠাশ পর্যন্ত মেনটেন করতে পারেন, যদি আপনি অ্যাকুরিয়ামের হিটার লাগাতে পারেন তাহলে। তো শীতকালের জন্য অ্যাকুরিয়ামের হিটারটা কিন্তু must. And proper set up থাকলে এই মাছটা আপনার ট্যাঙ্কের মধ্যে অনেকদিন যাবত বাঁচতে পারবে। চার নম্বরের কথা বলবো বেটা ফিশ। বেটা ফিশ খুবই কমন একটা ফিশ ছোট অ্যাকুরিয়ামের জন্য। অনেকে ছোট ছোট গ্লাসের মধ্যে রেখে থাকে, তবে এইটা প্রপার সেট আপ না রাখার জন্য তো অবশ্যই একটা ভালো ছোট মোটামুটি মিডিয়াম সাইজের একটা ট্যাঙ্ক সেট আপ করে ফেলেন আপনি। ছোট অ্যাকুরিয়ামের মধ্যে ফিশ রাখাটা অনেক বেশি ডিফিকাল্ট, ফিশ মারা যায়, খাবার খেতে চায় না, অনেক সিক হয়ে যায়। সো অবশ্যই ট্রাই করবেন একটা ভালো মোটামুটি মিডিয়াম টাইপের একটা অ্যাকুরিয়াম সেট আপ করার জন্য। অ্যান্ড বেটা ফিশ কিন্তু অনেক হার্ডি একটা ফিশ, তবে বেটা ফিশের অনেক সময় অনেক রুট ফিন ডিজিজ হয়, অনেক রোগ দেখা যায়। সো এইটা কিন্তু একটা খুবই প্যারাদায়ক বিষয়। এই জন্য কিভাবে আপনি বেটা ফিশের এই ডিজিজগুলোকে রোধ করতে পারবেন এই নিয়ে আমার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও করা আছে, সেগুলো প্লিজ গিয়ে দেখবেন। তো বেটা ফিশ অনেক হার্ডি একটা ফিশ, এটাকে আপনি শীতকালেও মোটামুটি উইথাউট হিটার সার্ভাইভ করাইতে পারবেন অনেক সময় যদি টেম্পারেচারটা অনুকূলে থাকে। পাঁচ নম্বরের কথা বলবো হোয়াইট ক্লাউড মাউন্টেন মিনোস। এই মাছটা খুবই সুন্দর একটা মাছ, যদিও খুব একটা যদিও খুব একটা পাওয়া যায় না, লোকাল শপগুলোতে অ্যাভেলেবেল থাকে না। সো যদি পান তো এই ফিশটা আপনি আপনার লিস্টের মধ্যে রাখতে পারেন। খুবই সুন্দর একটা মাছ, ছোট অ্যাকুরিয়ামের জন্য ছোট মাছ খুবই বেটার একটা অপশন। অ্যান্ড অনেকদিন যাবত এই ফিশগুলো ট্যাঙ্কের মধ্যে সার্ভাইভ করতে পারে। অ্যান্ড অবশ্যই চেষ্টা করবেন অ্যাকুরিয়ামের মধ্যে অনেকগুলা মাছ না পালার জন্য, কারণ আপনার অ্যাকুরিয়াম ছোট, আপনি যদি ছোট্ট অ্যাকুরিয়ামের মধ্যে অনেকগুলা মাছ ছেড়ে দেন তাহলে কিন্তু তার ফিশগুলা মারা যাবে। সো অবশ্যই অবশ্যই করে এই ফিশগুলাকে তো অবশ্যই অবশ্যই করে কম ফিশ রাখার চেষ্টা করবেন, ফিশগুলাকে অল্প করে খাবার দেওয়ার চেষ্টা করবেন। দিনে অন্তত একবার খাবার দিবেন অথবা দুইবার দিতে পারেন হাইয়েস্ট, অথবা একবার দিলে ভালো হয়, কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। একটা ফিশের জন্য এক থেকে দুইটা দানা it's enough, কারণ এই মাছগুলো কিন্তু অনেক ছোট ছোট ফিশ, তো ছোট ছোট ফিশের জন্য অত বেশি খাবারের দরকার হয় না। সো আপনি অল্প অল্প খাবার দিবেন, বাট একবেলা দিবেন, তাহলে প্রপার ওয়েতে আপনার সেট আপ করা হবে। অ্যান্ড পানিগুলা পরিষ্কার করতে হবে আপনাকে মোটামুটি সাত দিন পর পর অথবা দশ দিন পর পর আপনি ক্লিন করতে পারেন, কিন্তু ক্লিন করার পরে অবশ্যই আপনাকে সল্ট দিতে হবে, অর্থাৎ অ্যাকুরিয়ামের সল্ট বা ইপসম সল্ট, এটা ইউজ করলে আপনার ফিশ অনেক বেশি সুস্থ থাকবে, কোনো সময় অসুস্থ হবে না অ্যান্ড মারাও যাবে না ইনশাআল্লাহ। ট্যাঙ্ক সেট আপ করার পরে আমাকে এসে বলবেন যে হ্যাঁ, আমি ট্যাঙ্ক সেট আপ করেছি, মোটামুটি এক থেকে দুই বছর হয়ে যাচ্ছে, আমার কোনো ফিশ মারা যাচ্ছে না অ্যান্ড অ্যাকুরিয়ামের মধ্যে অনেক ফিশ বাচ্চা দিচ্ছে, ডিম পাততেছে। তো এই জিনিসগুলো আসলে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, অনেক বেশি জোকস করে ফেললাম, যদিও এই ছোট্ট অ্যাকুরিয়ামের মধ্যে কোনো ফিশ ডিম দিবে না, আর ডিম দেওয়ার জন্য ওটার আলাদা প্রসেস আছে, আপনাকে মেল ফিমেল একসাথে রাখতে হবে অ্যান্ড then এটা পসিবল। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত একুরিয়ামের মধ্যে মাছ এবং একুরিয়াম রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে ভুলবেন না আমাকে ইনস্টাগ্রাম, Twiter, ফেসবুকে অ্যাভেলেবেল আছি। সো দেখার জন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।